আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটি পিকনিকের ভিডিও। এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য সবাই একটি মাচায় পিকনিক করছে। এখানে অনেক ছেলে পেলে আছে আমাদের সে হান্টার ক্রিকেট ক্লাবের। দেখেন এখানে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে, তারপরে আরও কিছু খাবার দেওয়া হবে। এখানে অনেক গণ্যমান্য মানুষ আছে এখানে। এখানে দেখেন আপনাদের এখানে সবুজ, এটা শোভন, এটা আছে তামিম খিচুড়ি বাড়ছে, এটি জয়, এ কিন্তু একটা আমজাদ নেতার লাতি, এটি রোকন বড় ভাই, এটা রাজীব। এবার তরকারি পরিবেশন হচ্ছে এখানে, আপনাদের দেখাতে পারছি। তরকারি দেখেন, দেখেন মোটামুটি তরকারি পরিবেশন হয়। এবার ধরেন এমন একটা পরিবেশন আছে, সব রকম পরিবেশ। এবার ধরেন প্রায় খাবো, প্রায় শেষ পর্যায়ে দেখেন। এবার আসলে আমার ছবি এগুলা আমি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমাকে একটু শেয়ার করেন, আমি যেন পেজটা আঁকাতে পারি। আপনাদের দোয়াই আমার কাম্য।